নোয়াখালীর পার্শ্ববর্তী লক্ষ্মীপুর জেলা যেমন সুপারি, নারিকেল, সয়াবিন ও মেঘনা নদীর প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা, ঠিক তেমনিভাবে আমিও তোমার জীবন সঙ্গিনী হিসেবে হতে চাই সেরা। পর্যটন কেন্দ্র হিসেবে মাতাব্বরহাট ও আলেকজান্ডার মেঘনা নদীর পাড় যেমন লক্ষ্মীপুর ও নোয়াখালী মানুষের মনে জায়গা করে নিয়েছে, ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসা দিয়ে তোমার মনে জায়গা করে নিতে চাই। প্লিজ তুমি তোমার মনটাকে মেঘনা নদীর রক্ষার্থে ফেলা পাথরগুলোর মতো এত শক্ত করিও না। সেটা যদি করো তাহলে আমার জীবনটা মাঝের চরের মতো দুঃখের সাগরে ভাসতে থাকবে। লক্ষ্মীপুর সরকারি কলেজের শিক্ষকরা যেমন ভালোবাসা দিয়ে শিক্ষার্থীদেরকে আগলে রাখে, ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসা দিয়ে তোমাকে আগলিয়ে রাখতে চাই। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর গুরুত্ব যেমন অপরিসীম, ঠিক তেমনিভাবেও আমার জীবনে তোমার গুরুত্ব সবসময় অপরিসীম হয়ে থাকবে। তোমার সাথে আমি মেঘনা নদীর পাড়ে বসে মেঘনা নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাই। লক্ষ্মীপুর জেলার প্রাকৃতিক সৌন্দর্যে তোমাকে নিয়ে আমি হারিয়ে যেতে চাই। আলতাফ মাস্টার ঘাটে বসে তোমার সাথে আমি মাঝের ছড়ে গরু এবং মহিষের খাঁটি দুধের দধি খেতে চাই। আমি মতিরহাট ঘাটে বসে তোমার হাতে মেঘনার তাজা ইলিশ খেতে চাই। প্লিজ তুমি কখনো কমলনগর রামগতি নদী ভাঙনের মতো আমার মনটাকে ভেঙে দিও না। নদীর বড় বড় ঢেউ ও ভাঙনের পরেও কমলনগর রামগতি সাহসী মানুষগুলোর মতো তুমি শুধু সাহস করে একটা বার আমার হাতটা ধইরো। আমি জীবনের শেষ দিন পর্যন্ত শুধু এবং শুধু তোমাকেই ভালোবাসবো।